যদি দুনিয়ার কোনো মানুষ মানুষকে সেজদা করার জন্য আমি রাসূল বলতাম, তাহলে আমি নারীদেরকে বলতাম স্বামীদেরকে সেজদা করো। কোরআনে আল্লাহ বলছেন, তারা সেদিন বলবে ওয়ালাউ আন্না লানা কাররাতান ফানাকুনা মিনাল মুমিনিন। ও আমার রব, একটা বারের জন্য সুযোগ দাও, আমি ভালো মুমিন বান্দা হব। আমি তোমার জন্য তো সন্ন্যাসী সেজেছিলাম, তোমার জন্য তো আমি খাবার দাবার পর্যন্ত ভালো করে খাই নাই। মুসলমানরা রোজা রাখে, আমিও তো রোজার মতোই ছিলাম, নিরামিষ ভোজি ছিলাম। ও আল্লাহ, আমি তোমাকে খুশি করার জন্য কত কিছু করলাম, বিয়ে শাদী পর্যন্ত করলাম না। আল্লাহ তখন বলবেন, পাগলা বান্দা, আমি রাসূলকে আদর্শ বানাইছি, তাকে আদর্শ না মেনে মন মতো আমল করেছ, মন মতো চললে আমল কবুল হয় না। আমার রাসূল আদর্শ হয়ে তিনি আমাদের শিখাইছেন, লাউ কুনতু আমারা আহাদিকুম আন ইয়াসজুদা লি আহাদিন লামারতুন নিসা আন ইয়াসজুদনা লিআজওয়াজিহিন। যদি দুনিয়ার কোনো মানুষ মানুষকে সেজদা করার জন্য আমি আল্লাহ অনুমতি, আমি রাসূল বলতাম, তাহলে আমি নারীদেরকে বলতাম স্বামীদেরকে সেজদা করো। কিন্তু আমি নবী মুহাম্মদ মানুষ হয়ে মানুষের সেজদা গ্রহণ করার অনুমতি কাউকে দেই নাই। রাসূলুল্লাহকে সেজদা করার জন্য সাহাবারা অনুমতি চেয়েছিলেন। একদিন প্রিয় নবীজি একটা উটের সামনে দাঁড়িয়েছিলেন। উটটা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পায়ের সাথে ওই উটের মুখ লাগাইয়া গুনগুন শব্দ করছিল। প্রিয় নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পায়ের সাথে যখন উট তার ঠোঁট লাগাইয়া দিল, তখন সাহাবারা বলছে, ইয়া রাসূলুল্লাহ, উট যদি আপনার কাছে এমন বিনয়ী হতে পারে, তাহলে আমরা আপনার কাছে কেন মাথা নত করব না? আমাদেরকে আপনি অনুমতি দিন। রাসূলুল্লাহ জবাব দেন, না না, ইবাদতের মালিক শুধু আল্লাহ। অথচ আমাদের বাংলাদেশে এই মসজিদে গিয়ে আল্লাহর সেজদা দেয়, আবার দরবারে যাইয়া পীরের পায়ে সেজদা দেয়, এমন নামাজি দুই চারজন আছে না নাই? সেই লোকটা পীরের পায়ে সেজদা দিল, বলুন তো তার ঈমান আছে না শেষ? যে মাজারে সেজদা দিল সে মুমিন না মুশরিক? অথচ এই লোকটাই কিন্তু জুমার নামাজ পড়ছে।
এই লোকটাই তার মা বাবার সেবা করছে, এই লোকটাই আবার ফকির গেলে তাকে ভিক্ষা দিচ্ছে। মনে মনে ভাবছে তার নামাজ, তার রোজা তাকে জান্নাতে নিয়ে যাবে। কিন্তু যেই লোকটা ঈমান হারাইয়া ফেলছে, যার ঈমান নাই, তার নেকামল আর একটাও কবুল হয় না। যখন কোন মানুষের ঈমান চলে যায় তখন তার বাকি জীবনটা সব বরবাদ। ঈমান হলো একের মতো, নেক আমল হলো তার ডান পাশে শূন্যের মতো। একের ডানে যদি একটা শূন্য দেন কত হবে? সবাই বলুন। দুটা দিলে, তিনটা দিলে, এবার এক মুছে দেন, শূন্য শেষ, মূল্যহীন। আল্লাহর কত বান্দা শিরিক করেছে, কুফর করেছে, নেফাকে ইতিকাদি অন্তরে লালন করছে, আবার লোকটা নামাজও পড়ে, কি লাভ হবে, কি লাভ হবে? পাঁচ ওয়াক্ত নামাজি হাজী সাহেব আল্লাহর আইনের কথা শুনলে চেহারা কালো হয়ে যায়। আল্লাহর আইনের পক্ষে যারা কথা বলে তাদেরকে উল্টা রাজাকার বলে গালি দিয়ে দেয়। এমন আছে না নাই? আল্লাহর আইনের বিরুদ্ধাচরণ যে করে সাথে সাথে তার ঈমান শেষ। যেই লোকটা ঈমান হারা হয়ে যায়, বেঈমান হয়ে যায়, ওই লোক নামাজ রোজা করে আর কি লাভ? সব আমল হারিয়ে গেল। এবার লোকটা আল্লাহ তাআলাকে বলবে, হ্যাঁ প্রভু, বুঝেছি আমি শিরিক করেছি, আমি কুফর করেছি, এখন তুমি আমার দুনিয়া একটা বারের জন্য পাঠাও, ফানাকুনা মিনাল মুমিনিন, আমি ইমানদার হয়ে ফিরে আসব। আল্লাহর কাছে বলবে, আমারে আরেকবার পাঠাও দুনিয়া। আপনার একটু আওয়াজ দিয়ে বলুন তো, দুনিয়ায় পাঠানো হবে? কোন সুযোগ আর আছে? সব শেষ। ভুল করেছ। কোন কারণে, কোন কুফর, কোন শিরিক, কোন নেফাক আমাদের ঈমান ধ্বংস করে দিচ্ছে? কোন কারণে আমাদের আমলগুলো বাতিল হয়ে যাচ্ছে? আজকে আলোচনা শুনে যদি আমরা বুঝি।